সত্যি প্রত্যহ স্নান করতে যেতাম আমার এই মুহূর্তে গঞ্জের ঘাটে, কিন্তু জানি না আজকের দিনে আমি একাই কিভাবে যাই। রয়েছে রাজক্রিয়া আমার দাস দাসী, তাদেরকে সঙ্গে করেই নিয়ে আমি এই মুহূর্তে আমার গঞ্জের ঘাটে স্নান করবার জন্য যাব। দেখি দাসীরা আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় দাসী?
জয় রানীমা। তবচন্দ্র প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা।
বলুন রানীমা, কি জন্য ডেকেছেন?
তুমি তো জানো মা, প্রত্যহ স্নান করতে চাই গঞ্জের ঘাটি, তাই আজও আমি যাব বলে আমি তোমায় ডেকেছি মা।
হ্যাঁ রানীমা, স্নান করতে যাবেন?
হ্যাঁ মা।
বেশ চলুন।
বেশ, বলছিলাম কি মা, অনেক দূর পথ তো, এমনি ভাবে যেতে ভাল লাগছে না গো।
কি গো মা? হ্যাঁ, তবে
তুমি এই একখানি গান বলো, তোমার গানের সুরে আমরা ঠিক সেই গঞ্জের ঘাটে আমরা পৌঁছে যাব।
বেশ রানীমা, তাই হবে। তোরে লয়ে তোরে লয়ে যায় যমুনায় রে পিতলের কলস, তোরে লয়ে যায় যমুনায়। বলি হায় রে পিতলের কলস, তোরে লয়ে যায় যমুনায়। তোরে লয়ে যমুনায় রে পিতলের কলস, তোরে লয়ে যায় যমুনায়। কলস রে তোরে কি ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ। কলস রে তোরে কি ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ। জলে ধুলে জলে ধুলে মুখ দেখা যায় রে পিতলের কলস, তোরে লয়ে যায় যমুনায়।
পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা। কলস রে তোর গলে ধরি নিয়ে চল বন্ধুর বাড়ি, কলস রে তোর গলে ধরি নিয়ে চল বন্ধুর বাড়ি। বন্ধু বিনে বন্ধু বিনে বেঁচে থাকা দায় রে, পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা। বলি হায় রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা। বলি হায় রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা।
বলি
বলি হায় রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা।
দাঁড়াও!
কি হলো মা?
বলছিলাম কি মা, তোমার গানের ছন্দে আমরা পথ চলছিলাম, মনে হয় আমরা পথ ভুল করে অন্য পথে চলে এলাম মা।
কি গো? হ্যাঁ রানীমা। কেন গো?
দেখো না, যেই স্থানে ছিল একখানা তাল পাতার কুড়িয়ে ঘর, সেই স্থানে দেখছি অনেক বড় অট্টালিকা বাড়ি, কিন্তু এই বাড়িটি কার হলো গো মা?
হ্যাঁ রানীমা। হ্যাঁ, আমি তো সঠিক জানি না রানীমা।
বলছিলাম কি মা, এই মুহূর্তে জিজ্ঞাসা করে এসো তো এই বাড়িটি কার রয়েছে।
বেশ রানীমা। বলি ও বাড়ির লোক, বাড়িতে কেউ আছো?
বড় লোক হক এক জ্বালা, বড় লোক হতে না হতে ভিখারির আমদানি লেগে গেল।
ও বাড়ির লোক,
দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া। আরে তিন তলার উপরে চুল শুকাচ্ছি বুঝলি, একটু আসছি।
এ কি রে?
দেখছেন আমার ঠাকুরপো বললো না দুটো কাজের লোক নিয়ে আসবে, আজকে একটা নিয়ে এসছে। আয় ভিতরে আয়।
এই দাঁড়া, তুই হিরে না?
আরে হিরিং দিরিং রে।
হিরিং টিরিং বাজে কথা বলিস না, তুই হিরে তো।
হ্যাঁ
তুই এত গয়নাগাটি কোথায় পেলি?
মা, আমার গ্লাসটা দেখে বুঝতে পারিস না রে।
তুই কি অবতার সাজ সেজেছিস একবারে।
কেন কি হয়েছে? আয় ভিতরে আয় তো, ঝাড় ঝাঁটা দিবি, কদিন থেকে ঝাড় ঝাঁটা দিনি। আয় তো।
এক চড় মারবো। তোর বাড়িতে আমি কাজ করতে এসেছি।
কি আমাকে তুই চড় মারবি?
হ্যাঁ।
আমার বাড়ি এসে এত বড় কথা বলবি, এটা তোর আধ বস্তা?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি?
হ্যাঁ
কি বললি? এটা তোদের বাড়ি?
হ্যাঁ।
তোদের মাছ না ধরলে পেটের ভাত হয় না। আরে এত বড় তোদের বাড়ি, বাজে কথা বলিস না। তুই বোধহয় এই বাড়িতে কাজ করছিস।
তুই আমাকে হাসালি।
আমি হাসালাম তোকে?
হ্যাঁ।
কিভাবে হাসালাম?
বাপরে, আমার গয়নাগাটি থেকে মনে হয় না
এগুলো তোর গয়নাগাটি না যে।
এটা আমাদের বাড়ি রে।
বাজে কথা বলিস না, তুই এই বাড়িতে কাজ করিস, সত্যি কথা বল।
এই বেশি কথা বলবি না, এমন একটা চড় মারবো তো চুন চুন পায়খানা করবে জানিস।
তুই আমাকে মারবি?
মারবো তো কি করবো, তোর মুখে পা ভরে দেবো জানিস।
পারবি আমার সঙ্গে? তুই আমার মুখে পা বলে আমি তোর মুখে ঠ্যাং ভরবো।
আমরা পোলট্রি ঠেঙ্গের মতো খেয়ে নিবো জানিস।
সত্যি কথা বল না, তুই কি এই বাড়িতে কাজ করছিস?
একবারে ভেরি ভেরি সত্যি।
এটাই তোকে মানায়, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বল
এটাই তোকে মানায়। এটা না, মানুষের বাড়িতে কাজ করা।
কোনটা? মা, এত বড় তুই কথা বলছিস যে আমাদের বাড়ি রে। দেখ এখানে গেছে ঝালেন্দ্র মালেন্দ্র, তার সবার উপরে লেখা আছে হিরিং দিরিং হিরিং দিরিং ভবন।
হিরিং ধিরিং ভবন হতে পারে।
হ্যাঁ
তো তোর নাম কি ধিরিং হিরিং ধিরিং? আর তোর
আরে হিরে থেকে ওটা যেরকম আমার ঝালু আর মালু ছিল, ওরা থেকে ঝালেন্দ্র থেকে মালেন্দ্র হয়ে গেছে।
ঝালেন্দ্র থেকে মালেন্দ্র হয়েছে। বাজে কথা।
কেন কি বলতে চাইছি, তোর সাথে কি আছে, তোর সাথে কথা বলে লাভ নাই ভাই। কাজ করলে কাজ কর, 50 টাকা বেশি দিব, নাহলে চলে যা যা।
তোর বাড়িতে আমি কাজ করার জন্য আসিনি, তোর বাড়ি থেকে আমি বড় বাড়িতে কাজ করি।
ও কেন আসছিস? বড় বাড়িতে কাজ করিস?
হ্যাঁ।
বাড়ির আমাদের বাড়ির লাইটিং ফাইটিংগুলো দেখছিস? একটা সাদা জ্বলছে, একটা লাল জ্বলছে, একটা সবুজ জ্বলছে, একটা ঘিয়া রং, একটা বেগুনি রং।
এটা কি? আরে এটা তো সামান্য রে। আমি যেই বাড়িতে কাজ করি, রামধনু যতগুলো রং আছে সবগুলো রঙই জ্বলে।
রামধনু, রামধনু উঠলে বৃষ্টি আসে জানিস?
হ্যাঁ
হ্যাঁ। কি মা, রানীমাকে বাইরে দাঁড় করে রেখেছিস? অবশ্য মেয়ে। আসুন রানীমা আসুন।
অবশ্য।
বলছিলাম কি মা, সত্যি গো দেখে নিজেকে অবাক লাগে, তোমার শরীরে এত গয়না গাথি, এ ভাষা তোমার পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ
একটু আগে আমার মা দাসীকে অবশ্য বললে নাকি? ওটা নয় মা, অবশ্য অসভ্য।
কি? ও হ্যাঁ, একবারে থার্ড ক্লাস মেয়ে এটা।
অসভ্য না মা, অসভ্য বলো না।
ও আচ্ছা রানীমা আসুন বসুন।
না মা, আজকে আমি আর বসবো না গো, তোমার সঙ্গে কয়েকটি কথা বলবার জন্য এসেছি মা।
বসবেন না? আহ, বড় আশা ছিল আপনি যখন এলেন তো আমাদের লবান চলছে, গুড়ের রুটি করেছিলাম, খেয়ে যাবেন, আসেন।
না মা, আজকে আর খাওয়া দাওয়া নয়, যে কথাগুলো বলবার জন্য এসেছি সেই কথাগুলো যদি তুমি শোনো তাহলে আমি বলতে পারি মা।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
বলছিলাম কি মা, তোমাদের নাচি তালপাতার কুড়িয়ে ঘর, আজকের দিনে দেখছি অনেক বড় অট্টালিকা বাড়ি, তবে এই বাড়িটি কি করে হলো মা?
হ্যাঁ হ্যাঁ কি কর,
আপনি জানেন না রানীমা, ওর স্বামী আর ওর দেওর তো মাছ ধরে খায় এরা।
কি গো? হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরতে গিয়ে পথে কোনো বড় বাড়ি দেখেছে বা বড় লোকের কাছে বড় দেখ, হ্যাঁ ওই জিনিস ওরা চুরি করেছে, চুরি করে এত বড় বাড়ি করেছে।
জিনিস দেখেছে।
আপনি একে দাসী রেখেছেন, নিশ্চয় এটা নাপিতের মেয়ে না? না, এই জন্য মুখ চলছে এত। আর এই নাপিতটা নাওয়া রে তুই, হ্যাঁ না শিল রে? এমন একটা চড় মারবো একেবারে কাঁচা গু পায়খানা করবে জানিস।
কেন কেন
আমরা বড়রা কথা বলছি, মাঝখানে ছোটরা ফট করে পা ঢুকিয়ে দিচ্ছে।
বলছিলাম কি মা, যে দেখবে যে শুনবে সেই এই কথাটাই বলবে মা।
আপনি হয়তো জানেন না রানীমা,
একদিনে কখনো এগুলো লাভ করা যায় না।
এসব হচ্ছে অপর মহিমা, মায়ের লীলা মা।
এখন চুরি করে মা মায়ের অপর মহিমা, মায়ের মহিমা।
মায়ের মহিমা বল না রে মা, এমন কোন মায়ের মহিমা যে মায়ের, হে আমি কিছু বুঝতে পারছি না গো।
হ্যাঁ বুঝতে পারছেন না? আমার স্বামী আর ঠাকুরপো গেছিল মাছ ধরতে, বুঝলেন? আর মাছ ধরতে গিয়ে এক নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয়েছিল, আর সেই দেবীর পুজো করেই আমাদের এই তেলতলা বাড়ি।
আহ, এটা তেলতেলা নয় মা,
হ্যাঁ একটু সাইজ করে দিত, সাইজ করে দিত ভালো করে, বেশি টানিস না, নাকটা ছিঁড়ে যাবে না।
আমি যা চোখে দেখছি এটা তো তিনতলা।
হ্যাঁ হ্যাঁ তিনতলা, দেখ তার হঠাৎ বড় লোক হয়েছে তো হাবা বলতে বাবা বলে দিয়েছে।
বলছিলাম কি মা, কোন দেবীর পুজো করেছো গো?
হ্যাঁ
যেই দেবীর পুজো করলে অট্টালিকা লাভ করা যায় আমার তো জানা ছিল না।
এ দেবী, এ হচ্ছে নতুন দেবী।
নতুন দেবী, একটিবার বলো না মা।
হ্যাঁ এ দেবীর নাম হচ্ছে মা মনসা।
মা মনসা, সত্যি রে মা, তোমার দেবীর নাম শুনবার পরে যেন মন প্রাণ আমার সব শীতল হয়ে গেল।
হ্যাঁ
আমারও বড় সাজ জাগে মা, তোমার দেবীর চরণে একটিবার পুষ্পার গন্ধে আমার এই নারীত্ব জীবন আমি একটিবার ধন্য করব।
ঠিক বলেছেন নানিমা, মায়ের পুজো সবাই করতে পারে।
তো আয় মাহিরে, এ একটিবার একটিবার শুধু তোমার দেবীর ঘট বাড়ি আমাকে দাও।
আহ দেবো রানিমা দেবো, কিন্তু আপনি যাচ্ছেন কোথায়?
আমরা স্নান সারতে যাচ্ছি।
স্নান সারেননি?
না তো
স্নান সেরে আসুন, তারপরে ঘট বাড়ি দেবো।
সত্যি রে মা, যেই কোনো দেবীর ঘট বাড়ি নিতে গেলে শুদ্ধাচারে ভিজা বসনে নিয়ে যেতে হয়।
হ্যাঁ ঠিক
তাই যদি হয় মা, কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই মুহূর্তে স্নান সেরে যাওয়ার পথে সেই ঘট বাড়ি আমরা নিয়ে যাব মা।
ঠিক আছে রানিমা,
কি গো?
একটা কথা শুনবেন? ওই মেয়েটার শরীর থেকে না আবার বাজে গন্ধ বার হচ্ছে, ওকে দু তিনবার সাবান দেওয়া করাবেন, স্নান করবে তখন। হ্যাঁ
আরে মাথা মোটি, তুই কি বুঝবি?
কি রে?
তুই তো একটা রাত হলো শুধু বড় লোক হয়েছিস।
হ্যাঁ
রানিমার সঙ্গে আমি বছর বছর থাকি, রানিমার বাড়িতে কাজ করে যে টাকা পাই কি না, তার থেকে দামি দামি সেন্ট ব্যবহার করি।
হ্যাঁ, সংসারে কাজে লাগাস না, তোর থেকে বেশি দামি ব্যবহার করে সেন্ট জানিস, ফ খালি শাঁখ শাঁখ করে মারে দেবো, হয়ে গেল।
না তুই ফগ ব্যবহার করিস, আমি বডি স্প্রে ব্যবহার করি।
বডি স্প্রে, বডি স্প্রে ব্যবহার করে করে একবারে শরীরটা করেছে কি, একবারে হাওয়াতে উড়ে চলে যাবে একবারে।
চল মা চল।
চল মা, প্রত্যহ যেমনি ভাবে স্নান করতাম, ঠিক আজকের দিনে সেইভাবে নয় মা।
হ্যাঁ মা, তবে
আমরা দুইজন মিলে একত্র হয়ে স্নান করে আমরা অতি শীঘ্রই সেই ওই হীরের বাড়িতে আমরা যাব মা।
বেশ, তাই চলুন রানীমা।
চলো।
মন কাদালি আমার হিয়া জালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি, তোর ভালোবাসায় কেনে এত চল রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসায় কেনে এত চল রে, তুই পাগল বানালি, তোর ভালোবাসায় কেনে এত চল রে, তুই পাগল বানালি।
কই রে হিরে, এই হিরে,
ভালোই আমার স্বামী মাছ ধরে নিয়ে আসতো, আমি রান্না করে খেতাম। বড় লোক হলাম তুই জ্বালা জটা, তোদের মুখে না মনে হচ্ছে ঝামা খুশি দিত মুখে, জানিস?
ওই
বলছিলাম না মা, আমরা অতি শীঘ্রই স্নান সেরে চলে আসবো।
হ্যাঁ, তা আপনার দাসের কি চোখে পারদা নাই?
পারদা, এটা কেমন ভাষা গো?
হ্যাঁ, আরে প্রথমবার ক্ষমা করে দিলাম, দ্বিতীয়বার তো দেখবি এখানে একটা কনিং বেল আছে, কনিং বেল দাবাতে পারিস না?
কলিং বেল আছে আমাদের রাজপ্রাসাদে তো নেই,
কি এইখানে আছে ওখানে আছে, কোথায় দাবাবি? দাবা দেখ আওয়াজ হবে ভিতরে।
ওখানেও আছে এখানেও আছে।
হ্যাঁ
দে মা, দে দে দে।
ঠিক আছে, দেখি তো কেমন আওয়াজ হয়। মাগে কিসের আওয়াজ রে?
দেখ,
আর একবার দাবাই।
হ্যাঁ দাবা দেখ না, বিভিন্ন রকমের আওয়াজ হবে।
ওই এগুলো কিসের আওয়াজ?
এগুলা ভেড়া আর ছাগলের আওয়াজ।
তো ওদের কেন আওয়াজ রেখেছিস?
তুই জানিস না রে, আমরা যখন গরিব ছিলাম ছাগল আর ভেড়া পুষতাম খুব, জানিস?
সে তো আমরা জানি,
এখন বড় লোক হয়ে গেছি, যদি ছাগল ভেড়া পুষি মানুষে খারাপ বলবে না, তাই ওদের মায়াটা আমি ভুলতে পারি না রে। তার জন্য আমি এই ঘরের রিংটনটা রেখেছি ছাগল ভেড়ার মতো, বুঝতে পারলি?
বেশ মা, বলছিলাম কি মা,
ওদের মায়াটা ভুলতে পারিসনি।
হ্যাঁ
আর দেরি করো না গো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে মা ওকে।
বলছিলাম কি মা, যেই কোনো দেবীর ঘট বাড়ি নিতে গেলে সংকেত ধ্বনি আর উলুর ধ্বনি দিতে হয় মা, তাই একটি বার উলুর ধ্বনি দাও না গো।
হ্যাঁ, আমি তো কালকে থেকে মায়ের পূজা শুরু করেছি, এর আগে তো জীবনে করিনি, তো হলুদ ধ্বনি দিতেও জানি না। তা আমার হয়ে আমার গ্রামবাসীরা সবাই দিবে।
তাই বুঝি?
হ্যাঁ দেন তো মায়েরা সবাই একবার।
ওই কি করলি এটা?
দেখলি, বলতে না বলতে আমার গ্রামবাসীরা কেমন আমাকে হেল্প করলো।
তুই আসলেই মাথা মোটেই থেকে গেলি।
কেন রে?
বলছিলাম মা, এত তাড়াতাড়ি যে তুমি পরিবর্তন হয়ে যাবে আমার জানা ছিল না গো।
হ্যাঁ, এই মা, একটা পলিয়া ভাষা আছে জানেন, কি চিনু আর কি বা মুই হনুরে।
বলছিলাম কি মা, যেটা হেলে বলছো কি না, এটা সহযোগিতা বললেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আরেকবার সহযোগিতা করবেন সবাই মিলে। দেন তো দেখি কে কে দিচ্ছেন, কোন পাড়া দিচ্ছে, এই পাড়া না এই পাড়া। দেন তো মায়েরা।
আর দেবে না মা। বলছিলাম কি মা,
হাপই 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 হাপই, এই পাড়া জোর আছে, হাপই। এদিকে লোক বেশি থাকতে পারে কিন্তু এদিকে জোর আছে।
মাহিরে, আজকের দিনে যে আমি দেবীর ঘট বাড়ি নিয়ে যাচ্ছি, আমার তো জানা নেই মা, এই দেবীকে এমন কি দ্রব্য দিয়ে পুজো করলে মা সন্তুষ্ট হবেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, এতে বিশেষ কিছু লাগে না রানীমা, 7টি কিংবা 5টি কচুর পাতা।
তাহলে কি? ছি ছি, যে ঘটা করে গিয়ে আজকের দিনে আমি ঘট বাড়ি নিয়ে যাচ্ছি, সেই দেবীকে পুজো করবো নাকি কালো কচুর পাতায়?
কেন রানীমা? হ্যাঁ, আপনি জানেন না রানীমা, কালো কচু কিরে?
এই রানীমা, আপনিও জানেন না।
কি
ওকে একবার দেখুন, ও নিজে তো কালো কুৎসিত মাসনি, ও কালো বলে সে আমাদের দেবীকে কালো কচুর পাতাতে পুজো করতে বলছে।
এটা যে দেবীকে অপমান করা হবে মা।
না অপমান নয়, তুই কি জানিস রে?
আমি জানি না।
কালো বলছিস আমাকে?
তো তুই কালো না? কালোই তো।
কি বলতো, দুদিন ব্যবহার করলাম প্যান্ট্রন প্লাস, মুখটা পরিষ্কার হয়েছে জানিস।
তারপর
গোটা শরীরে মাখবো, ধীরে ধীরে কালো একবারে পাতাল মাটি ফেটে চলে যাবে জানিস। রানীমা আপনি বড় লোক, আমি বড় লোক, যদি আমরা স্বর্ণ থালায় পুজো দিই তাহলে তো এই যে এই গরিবটা কি করবে?
বলছিলাম কি মা,
কেন তোর কাছ থেকে ধার নিব?
ধার দিব চুরি করার বুদ্ধি নাকি? তাই বলছি এই কচুর পাতায় পুজো দিলে মা সন্তুষ্ট। ভাদ্র মাসের সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তিতে পুজো দিলে মা সন্তুষ্ট।
বেশ তাই আমি করব মা।
হ্যাঁ
তাহলে আমরা এখন আসি।
আসেন। যা। আরে পাহাড় ঝাড়ছি রে, দাঁড়িয়ে থেকে থেকে হুইল চেয়ারে বসে থাকি তো, পা হাত একবারে ইয়া তো ইয়া লেগে গেছে জানিস, ওই জন্য একটু পা হাত গুলা সোজা করলাম।